হাই ফ্রেন্ড, নমস্কার, আমি কৃষ্ণা। আমি ইউটিউবে একদম নতুন, আমি একজন গৃহবধূ। তো সবাই কেমন আছো?
কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে?
মানে কি ভিডিও করছি, ফার্স্ট ব্লগ ইউটিউব।
ভিডিও ইউটিউবে অ্যাকাউন্ট খুলেছো?
হ্যাঁ, অ্যাকাউন্ট খুলেছি, হবো তো, সব মেয়েরই স্বপ্ন থাকে একটা।
অ্যাকাউন্ট তুমি কি ইউটিউবার? তুমি কি ইউটিউবার হও নাকি? কোনো কিছু না জানে শুনে তুমি ইউটিউবার হও তুমি?
না, ইউটিউবার হওয়া যায় না, শুধু ছেলেরাই পারে নাকি, মেয়েরা পারে না
হ্যাঁ, চলে আসতে আমার ইউটিউবার রে বাবরা, আমার ইউটিউবার হবি।
কেন? তো তুমি শিখাই দাও আমাকে কি করে করতে হয়, শিখাই দাও একটু।
শিখা দেবো, শিখা দেবো, শিখা দেবো, শিখা দেবো ইউটিউবার বানানো।
দেখছো তো, একটা ভিডিও করতে নিয়েছি তাও।
আচ্ছা বলো তো দেখি, কেমন করে বলো, বলো তো দেখি, বলো।
নমস্কার, আমি কৃষ্ণা।
নমস্কার, আমি কৃষ্ণা, এভাবে বলো নমস্কার।
হাতে যে ফোন আছে কি করে বলবো?
একাধিক সেলাম জানাই বলো নমস্কার, এ বলো।
নমস্কার, আমি
Salute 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 salute. যে কথা তুমি আমার ইউটিউবার, ইউটিউবার
শিখাই দাও না, এটা ফার্স্ট ব্লগ হচ্ছে, শিখাই দাও তাহলে, আমি পারি না তো, প্রথম ক্যামেরা ধরছি, তুমি শিখাই দাও না, অসুবিধা হচ্ছে কিছু তোমার?
করো। আমি দেখি, আমি দেখি, আমি করো না তুমি। আচ্ছা আমি তোমাকে শিখে দিচ্ছি না, বলো।
শিখাই দাও কিভাবে করতে হয়, কিভাবে ধরবো।
ক্যামেরাটা তুমি এভাবে ধরো, হ্যাঁ ক্যামেরাটা এভাবে ধরো, উঁচু করো, আর তোমার তুমি ধরো, তুমি ধরো, আর তোমার নজরটা রাখবা হচ্ছিল এই একদম ক্যামেরার দিকে।
ধরো, আমি পারি না, হাত টাত লাগে আসতেছে আমার। হুম
এই ক্যামেরাতে নজর রাখবা, ক্যামেরাতে নজর দেখে তুমি বলো, এবার কথা বলো, হাই হ্যালো ফ্রেন্ড, আমি কৃষ্ণা।
হুম আমাকে একটু শিখাই দাও কি বলতে হয়।
এইভাবে ধরো, আমি বল দাও, এইভাবে ক্যামেরা ধরো, ঠিক আছে?
হ্যালো ফ্রেন্ড, তুমি ধরে আমাকে বলে দাও একটু।
হ্যাঁ এবার তুমি বলো হ্যালো ফ্রেন্ড, আমি কৃষ্ণা।
হ্যালো ফ্রেন্ড, আমি কৃষ্ণা, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, আমি ইউটিউব একদম নতুন।
আমি ইউটিউব চ্যানেলে খুবই নতুন, মানে একদম নতুন, আর আমি একজন ইউটিউবার হওয়া আমার স্বপ্ন।
হ্যাঁ আমি ইউটিউবার, হ্যাঁ বলো, আমি ইউটিউবারে একদম নতুন, ইউটিউবার হওয়া আমার একটা স্বপ্ন। বলো
আমি ইউটিউবারে নতুন, ইউটিউবার হওয়া আমার স্বপ্ন।
কতক্ষণ তুমি হাত দেবো এইভাবে তুমি? হ্যাঁ
পারি না তুমি ভিডিও করতে, তুমি আমাকে শিখাই দাও।
আচ্ছা বলো, হ্যাঁ বলো, আমি একজন গৃহবধূ।
আমি একজন গৃহবধূ, তো আমি ইউটিউবার একদম সত্যি নতুন।
আর তোমার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম family blog KDS KDS.
DPS, KDS, sorry KDS.
তো সবাই আমাকে একটু সাপোর্ট করো, তোমরা তোমাদের সাপোর্ট নিয়ে আমি আগামীতে মানে সামনের দিকে এগিয়ে চলবো।
তো হ্যাঁ, এবার এভাবে বললে, এবার এভাবে আমি তো ধরলাম না, এবার মোবাইলটা ধরো, আমি তোকে ধরাটা শিখিয়ে দিই আমি।
হচ্ছে এবার।
হ্যাঁ ধরা শিখিয়ে দিই আমি তোমার কি হবে।
হ্যাঁ, আমি পারি না যে, তোমার কাছ থেকে তো শিখবো।
নজর রাখো এদিকে, নজর রাখো, এভাবে নজর রাখে এদিকে ফলো করবা।
হুম
তুমি তোমার দিকে দেখবা না কিন্তু, তোমার এদিকে দেখবা না, তুমি শুধু দেখবা হলো তোমার ক্যামেরার দিকে।
হুম
ক্যামেরার দিকে দেখে যা বলবা ক্যামেরার দিকে বলবা। হ্যাঁ তো যেহেতু এখন তুমি মোটামুটি প্রথম ফার্স্ট, এটা তোমার ফার্স্ট বললাম, তো দর্শকদের মানে তোমার অডিয়েন্সদের বলো, তো ফার্স্ট ইউটিউব চ্যানেল ওপেন করেছে, আর এটা হচ্ছিল কৃষ্ণার ফার্স্ট বলা।
আমি কিছু জানি না তো।
তো যাই হোক, এই ইউটিউব চ্যানেল একদম নতুন, আর এটা আজকে ফার্স্ট ব্লগ হচ্ছে, তো তোমাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা একে একটু সাপোর্ট করো। Bye bye.
By. ওখানে।